নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত কুন্তল ঘোষের জামিনের মামলায় ইডির বিশেষ আদালতে পেশ করা হয় কুন্তল ঘোষকে। শনিবার কুন্তল ঘোষের জামিনের মামলায় কুন্তল ঘোষের আইনজীবী মৃত্যুঞ্জয় চট্টোপাধ্যায় ইডির তদন্ত প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তোলেন আদালতে। তিনি প্রশ্ন করেন, ইডি জানিয়েছে তদন্ত এখনও শেষ হয়নি, ইডি আরও একটি রিপোর্ট দিতে চলেছেন। এখনও যদি তদন্ত শেষ না হয় তাহলে বিচার প্রক্রিয়া কবে শুরু হবে? প্রাথমিক নিয়োগে দুর্নীতির সঙ্গে তার যোগ থাকার অভিযোগ উঠেছিল। টাকা নিয়ে চাকরি দেওয়ার অভিযোগ শুধু নয়, ফেক ওয়েবসাইট বানিয়ে বিভ্রান্ত করার অভিযোগও উঠেছিল তার বিরুদ্ধে। জামিন পেলে কুন্তল তথ্য নষ্ট করার চেষ্টা করতে পারে বলে বারবার জানিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। কিন্তু দীর্ঘদিন ধরে জেলে থাকার কারণে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তদন্তের গতি নিয়ে প্রশ্ন তুলছেন কুন্তলের আইনজীবী। এই পরিপ্রেক্ষিতে আদালত কি নির্দেশ দেয় সেই দিকেই নজর সকলের। আগামী দিনে কুন্তলের জামিনের বিরোধিতা করে ইডি কুন্তলের বিরুদ্ধে আর নতুন কি তথ্য পেশ করে এখন সেটাই দেখার। আদালত জানায়, জামিনের আবেদন সংক্রান্ত মামলার শুনানির দিন 17ই আগস্ট। এদিন আদালত থেকে বেরিয়ে আসার সময় কুন্তল জানায়, ফাঁদে পড়ে আছি, সমস্যায় আছি, বিচার পাচ্ছি না।
আমরা ফাঁদে পড়ে আছি, বিচার পাচ্ছি না 1.5-2 বছর ধরে।
কেউ কি তোমাকে ফাঁসাচ্ছে মনে হচ্ছে? কেউ ব্যক্তিগতভাবে কোনো রাজনৈতিক?
এটা কিছু বলবো না, এটা কিছু বলবো না, এখন এইটুকু বলবো যে বিচার পাচ্ছি না আমরা।
ক্যামেরায় নিখিল দাসের সঙ্গে অদ্রিজা ঘোষের রিপোর্ট, calcutta news.